আমার ক্যামেরা স্ট্যান্ড ভালো। সামিজ বানাও, সামিজ বানাও।
তুমি দৌড় দিয়ে কটা কাড়ি লিও তাও ভালো।
না না
এটা শেষ না।
আয়ো
এই হয়ে গেছে ধীরে ধীরে হাত জায়গা বাদ হইয়া
আমি বেশি লেগে
না, সেটা দেখলা পাগল হয়ে যাবে, সেটা দেখলা পাগল হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি হাত দিয়েছিলা?
হাত পুটকির মধ্যে মুছে লইছে।
না আর দিছি না তোর সামনে আম দেওয়ার সময়। হ্যাঁ হ্যাঁ, বাম হাতে ফুটকি চুলকা, ডাইন হাতে ফুচকা, আমাদের কেমিক্যাল মজা, তখন মজা লাগে ফুচকা খাইতে, এত মজা করে হা করে।
ধরো
ওই যে
বলে মুছতে দিছে,
ফাটা বললেইছো।
বোন ফাটলো কেন? আমি তো তো ভালো কি, আমি তো খাবো না চামিচ দিয়ে, আমি এত ভদ্র না।
মুছ বেশি গেছে।
টক জাল মিষ্টি আম ভর্তা খেলে এই যে সেই স্বাদ, সেই স্বাদ দেন না, এক বুলের মধ্যে তিন চারজন হাত দেখাইতেছে, এই দেন
এত স্বাদ কে? এই স্বাদ।
সেই স্বাদ। এই যে আমগো উস্তাদ কাজ ফালায় তো আম ভর্তা খাওয়া লইতেছে।
চামিচটা ভালো লাগে না।
আর দেখাও
আরে আমার খাওয়ানোরই আছে না, আমার কাটা চামিচটা কই?
তোমার খেলা দিছিলাম একটা, আরে হাত দেখাও,
টামাটি টামাটি আর মত।
না দেখাও।
আমার চিমটা গেল কই? চিমটা তো কাটা চামিচের বাপ।
হ্যাঁ।
তামা না, এটি নরম দিয়ে তার এটি।
নরম এটা। কাটা চামচের বাপ দিয়ে দিই না।
হ্যাঁ,
এনে বয়, এনে বয়, আগায় এনে বয়।
এই এই যে কাটা চামচ, এই যে কাটা চামচ, এই কামের কাম করছে। হ্যাঁ, বেশি পাতলা করছে, ছোট ছোট।
কেমনে বাদ দাও, সেই স্বাদ, সেই স্বাদ, স্বাদের কোনো শেষ নাই, খাইলে মজা লাগে খালি।
আয় পড়ো, আয় পড়ো, খাইতে আয় পড়ো।
সে তো সেটা তো না কাছে এবার কালকে তো খাওয়াই দিতাম।
এই সবজি খায় লাইতেছে। এই যে
জসিম ভাই বউকে একলা একলা খাও।
আহ, এই যে দেন আমরা মোস্তাদে নিজের হাতের কাছ ফালাইতে থাকে, আম ভর্তা খাইয়া দিতেছে, সেই স্বাদ, খালি খাইলেই খাইতে মন চায় খালি।
ব্লান্ডারে হিসাব বানাইলে
ও ও যেটা জুস হয়ে যেত গা, ম্যাঙ্গো জুস।
ওইটাই ওইটাই সবার চেয়ে ভালো হয়েছে,
আরেকদিন ট্রাই করুন না।
সেই রকমই।
এই যে উস্তাদ আবার বুদ্ধি দিতেছে, উস্তাদ বুদ্ধি দিতেছে, ব্যালেন্ডারে সুন্দর করে ফিনিশিং করে এভাবে আচার বানাইলে
এবার কাইটা খালি ব্লান্ডারে দিয়ে দিলে কাঁচা আম যে মরিচ দিয়ে গত খাইছে না রমে চিটান দিয়ে,
একদিন করছিলাম আমরা না কলা ভর্তা।
মজা হয়েছিল না?
আর এটা ব্লান্ডারে সবার চেয়ে ভালো হয়। গত রোজা রতনে খাইছে গিয়ে চিটাগং রোডে,
এই যে আবার এনে দুজন ফাঁকিবাজ আছে, ফোর টোয়েন্টি ক্যামেরাম্যান ধরতে কইছিলাম, ক্যামেরাম্যান তো মনে করেন এটি বাংলাদেশের সেরা ক্যামেরাম্যান,
কামরূপ কামাখ্যাতে ট্রেনিং দিয়েছে,
এটি পারবো খালি মনে করেন ষোলো বছর সেরি করলে খালি ফোনে কথা কওয়ার লাগে, আর কোনো কিছু কাজে তো পারা যায় না। এগুলো
ইন্ডিয়া থেকে এসেছি আম ভর্তা খাবার।
কামরূপ কামাখ্যার থেকে আইছে।
আগে পামু যেভাবে খাইতেছ। মানে পেটে ফোন দাও।
মানে বেড়ে কইলাম যে বন আইতেছে।
টক না, ভাল লাগতেছে কিন্তু কাঁচা মিঠা অত ভাল লাগতেছে, নাহলে আমি আম ভর্তা তো এমনি খাই না।
কামিটা ভালো লাগছে, টকের লেগে আমি দাঁতে খাইতে
হুম
তুমি কি জানো আমি এলাকা ছোট্ট বড় হয়েছি, আম ভর্তা খাও, জলপাই ভর্তা খাও, এগুলা ভর্তার মধ্যে আমি সেরা ছিলাম।
পারছি না।
জন্মানো কথা ভাগে না পাইতাম, এই বললে কি করতাম জানো, পুষ্কুনি পাড়া মাঝখানে যাবো থাকতাম, এক দোলা পাঁচ পুষ্কুনি নামতাম।
দৌড়
চাচা তো বোন গো, জেঠা তো বোন গো, ফুফা তো বোন গো, এটি জ্বালাই খাইতে পারতাম না,
টক হইলে কিন্তু খাওয়া যেত না।
এটি জ্বালাই খাইতে পারতাম না। এই যে এই সিজনে মনে করো খেত মানে বানাতাম জানো, দেহির মধ্যে পাত দেয়া
হুম
আম বোতলে কাঁচা কলা দিলে সেই লাগলো। কালকে দাম কইছিলাম আলাদা আলাই, দুইবার দাম কইছে আলাদা আলাদা, কথাই কয় না আমার লগে, না ভাই ওই কলা ঠেলাটা ফালা দিয়ে
চল্লিশ টাকা আলি
কথাই কয় না। এই এই আমটার মধ্যে কলা দিলে,
কাঁচা কলা, ছোট্ট করা লাউ,
হ্যাঁ আগে আমরা দেহির মধ্যে পাতটা করতাম। এটা শেষ শেষ শেষ
মধু শেষ,
শেষ ভাই,
মধু মধু উঠে না
ফিনিশিং এ দুর্বল।
আরে খাইলে খাইলে খাইতে মন চায় খালি। আজকে দুপুরবেলা দিয়ে একটা ভাত খাইতাম। আমলকি ইয়া ই বর্তমানে ছিলাম জলপাই না, জলপাই আমলকি তেঁতুল কলা দিয়া সুন্দর করে ব্যালেন্ডার ফিনিশিং,
কলা
তেঁতুল
সাথে আমরা দিলে ভালো লাগে।
ঠিক আছে? ছিল না,
আমরা আমরা
আমরা আনি নাই, যে সুন্দর করে বর্তমানে ছিলাম। ও রে খুব কন না খাইছে, দাঁতের মতন খাইছে। তেঁতুল দিছি না, আবার একটু চিনি দিছি, কাঁচামরিচ দিছি, ব্যালেন্ডার করে পেঁয়াজ পাইছে না, ছিল কিন্তু খাইছিল মাগায়। ভিডিও একটা ফোন দিয়ে তো
তোমরা ছেড়ে দিই।
সন্ধ্যার পর করে দেখো ভিডিওটা কি হয়েছে।
আমাদের। শেষ শেষ শেষ।
শেষ ভাইয়া, শেষ, মধু শেষ।
মধু মধু মানুষ আনারস মধু মধু করে ভাইরাল করে দেয়।
কি রে মধু মধু।
মধু মধু কাঁচা আম শশার মধু। শরীর কামবো না এখন খাই তো।
কুশলটা গামে না, গামছে দেখলে আমার কি হয়েছে তোর?
আরে জিবলা চলে।
এনে না খায় এক লিটার ঠান্ডা জরিবা নিমাই মার খাইছো কোনোদিন? নিমাই মার খাওয়া আজকা আগে উঠতে গেলে এক লিটার ঠান্ডা জরিমানা। দুটো বত্তা খাইছো তা তৃপ্তি পাইছো, পঞ্চাশ টাকা দুটো বত্তা তৃপ্তি পাইলে হলে আমি পাইলে হলে
করা ভাই করা। হুম,
মধু মধু
আমার মনে হচ্ছে কোন জিনিসটা শর্ট পোস্ট
বাংলা বাজার হাতটা এখন যাইবো ডিউটিত ভাই, এখন ডিউটিত যাইবো।
যা সবাই হ্যালো তারপর দোস্ত ভাইরাল।
আওয়া
হ্যাঁ গদান তো আমাদের যা সব আমাদের নাই নেই। হ্যাঁ গো সাইডে আমার সাইডে খালি খায়, আমার সাইডে মনে মধ্যে দিছে।
বস কামাও
কিসে কিসে
মধু মধু,
একদম
এই
না হইছে।
মধু মধু আহ
হ্যাঁ বা খেয়ে নিছে গা।
মধু মধু, আমার ভাগ আমি লড়েছি, তোমরা হাত দেখাইছো, আমি কাঠি দেখাইছি,
ভাইয়া
আরে আচ্ছা খায় লইয়া গে।
সবাই কম কি আমি।
হ্যাঁ হ্যাঁ টান দে।
মধু মধু, আম ভর্তা মধু, এইটা সেরকম হয়েছে এখন।
পুরো বাংলা মতো লাগে। ম্যাঙ্গো ছেড়ে দিস তাহলে আর একটু ভালো লাগতো।
ই হয়েছে বুরহানি, বুরহানি একেবারে বুরহানির মতো ঝাঁজ লাগতেছে,
বোরহানি হ্যাঁ
দেখি দুনিয়া পাঁচ পনেরো গোলা না দেখ কেমন হয়ে সুন্দর একটা টেস্টের ফ্লেভার আছে না?
একটা বুরহানি। তুমি চুমুক দিয়ে খাইয়া দাও,
খালো আমাকে জিরা গুঁড়া দেয়,
কেউ মনে করবে কি আদা আদা বাটা দিচ্ছে, আসলে তো আদা না, মরিচের ফাঁকিতে।
দুনিয়া ইয়ে গুঁড়া ইয়া গুঁড়া দিছে।
একেবারে মধু, সেটা ভাঙা হয়েছে দাদা।
আবার একটু দাও খাবে করে খাই দাও মধু,
হ্যাঁ কাপ খালি হবে।
আসলে মধু আমের থেকে এইটা মজা হয়েছে বেশি।
গোলটা ফাটলো কোন দিক দিয়ে? আমার তো লুঙ্গিটা মাইকে গেল গা।
হুম, দাদা আম ভর্তাটা না পুরো সেরা ভাঙা হয়েছে।
আম ভর্তা থেকে এই ঝোলটা সেটা সেরা হয়েছে।
তাহলে বেলানটা করা লাগবো,
আর ব্লান্ডার করলে সেরকম হইতো,
আর তো জাল কম দেয়।
সেই রকম হইতো,
আর একটু ঝাল কম দে, আর একটু চিনি ব্লেন্ডার করে আসার পুরো জুস, একটু পানিও দিতা,
পুরা ঘোল, পুরা ঘোল হয়ে যেত। বুড়ানি, সোজা কথা, বুড়ানি হয়ে যেত।
হোক, কালকা থাকলে কালকা আবার খাওয়া যাবো। আইটেম তো আমার কাছে রেডিমেড হয়ে আছে, বুঝো নাই?
আর যদি গোলমরিচের ফাঁকি দেওয়া যায়, পুরা বুড়ানি, গোলমরিচের ঘেরান করব।
চিনি লাগবো পর্যাপ্ত।
চিনি না, বিশ টাকা দিয়ে
এই যা যেইটাতে এইটাতেই বল।
চিনি আর নাই ঘরে, চিনি নাই।
আর চিনি কালকা দিব না, আমি চিনি কা
বিশটা টাকা দিয়ে চিনি আর।
আর কালকা আজকা না
আমার তেঁতুলটা খুঁজে বার করে রাখবো না। দে মগ দে, আমরা গেলে দাড়ি মানুষ বলবো। এবার তো
নাই আবার একটু।
আমি খাবো না বেশি, কারণ আমি আচার বেশি খাইছি, তোমরা কম খাইছো। ভাই হাত ভালো করে ধরো, নাহলে গেলাম মুখে ঢুকে ধরলে গেলাম জ্বলবো ভাই।
আমি জীবন আমি জীবনে মনে হয় এমন খাই নাই।
হাতটা দিয়ে বানাইছি যে ফুচকা কি এমনি মজা হয়?
এই যে
কাঁচা পয়সা দি
হ্যাঁ
পুরা কারেন্ট
দাও, আরে
যাই মসজিদ তো ধুয়ে লয়ে যা,
পানি দে, পানি দে।
খাইলি, পানি খাইলি,
পানি খানা
যা ঢালো তুমি। আছে
দোস্ত, দোস্ত একটু ধুয়ে নে গা।
বল
খাও। হাসান তো মিস্টেক করলো, হাসান কইলো আমি ভাই বাসা তাই যাচ্ছি, ঠিক আছে গা। পানি খাইস না বেশি একটা,
মধু মধু।
এখন পানি খাইলে পাতলা বাইক হবে ব্যাক কর। এটা আমার আমি খাইয়া দেখছি, তা কইরাও দেখছি।
ইয়ে দি দি মা ইয়ের মতো হয়ে গেছে, মাসির তেনার মতো হয়ে গেছে।
ওই যে বসে তো ফাটা দেয়া
খাচ্ছে কই
বলটা এখন কই ফাঁসছে এটা দেখ তো কি কইরা আমি হাতে তো ধুমধাম কইরা সারে।
ওটাও যেতে হবে।
না মেশিন দেওয়া লাগবে না, মেশিন বাসায় রাখবি।
কোনটা না
একটা বোতল, দুটা একটা বোতল লয়ে যা, আবার পানি খাইবি।
তাড়াতাড়ি আইসা ভাত খায়া ভাত খায়া কাম করবে না।
এখন ভাত খাইতে পারবি?
ঘাম ছেড়েছে দেখছো?
দাঁত মার টক হয়েছে,
মাথার মাথার যন্ত্রণা থাকলে একেবারে ক্লিয়ার।
দাঁত মার টক হয়েছে,
না দাঁত কিছু এই জিনিসটার কারণে আমি খাইতে পারছি আজকে। কাঁচা মিঠা তো ভাল লাগে
কাঁচা মিঠা তো লেগা,
কিন্তু তেঁতুলটা দিলে হালকা দাঁতটা শিরশির টক হইল না,
কিন্তু এই যে ডাইরেক্ট শুকাইলে খাওয়া যেত না।
না, এর লেগে আমি যে ওই পাশের গাছটা না তোমার একটু
দুই দুই কামড় দেওয়ার পর আর কামড় দেওয়া যেত না।
ওই যে কাঁচা কাঁঠাল যেমন লাগে না, কাঁচার মধ্যে একটু পাকা কাঁঠালটা এরকম এরকম লাগে ওই গাছের আমটা।
এমনই তো লাগবে।
আহ মধু মধু মধু। আহ এবার এবার সিগারেট টান তো সে লাগবো, সিগারেট টান। আমার কাঠিগুলো গো।
এই যে
হ্যাঁ মধু মধু।
সাবধানে খেলবে না, আল্লাহ তোমার ভরসা। ওই দিন কালকা ধরা গেছিলাম।
আস্তে করে নিচে ফালাই দিবার সামনে।
কই যাও?
আমি দিচ্ছি দিচ্ছি কেটে ফেলাই।
আমি এরকম একবার পাঞ্জাবি পরা তো আপনার দেখাস, আর সিল্কের পাঞ্জাবি, সিগারেট শুধু পাঞ্জাবি পকেটে আর ঢুকেছি, এক করে এরকম বুগলো হয়ে গেছে।
খাইলে সবই পাগল হবি।
কালকা তো আমার এই যে লুঙ্গি খালি গায়ে লুঙ্গিটা পরা, লুঙ্গির মধ্যে লিয়ে লিছিলাম আর
বোঝো নাই?
মুহের ধোঁয়া মুহের ধোঁয়া পরে বই এমন করে লুঙ্গি দিয়ে এমন নাক মুখ যেন নিঙ্গল লালাইতেছে, এমন একটা গেট আপ নিলাম।
ও।